গুলো যারা যারা সবসময় ভয়ে থাকতেন যে শীতকাল আসলে নাকি বাটিক থ্রি পিসগুলো চলে না, তাদের ভয়কে জয় করতে কিন্তু আমাদের এই বাটিকগুলোই যথেষ্ট। এই আগামী শুক্রবার পর্যন্ত কালামকারীর প্রাইসটা থাকবে মাত্র 480 টাকা। না, এই যে এটা হচ্ছে all over sequence, all over sequence 1050 টাকা করে বিক্রি করি, 1100 টাকাও বিক্রি করি। এখন আগামী শুক্রবার পর্যন্ত প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা। আর এই যে বিশাল একটা ড্রেস, যেটা নাকি 1300-1400 টাকা করে বিক্রি করতাম, এটার প্রাইসটা থাকবে মাত্র মাত্র 1000 টাকা। এই যে এটা হচ্ছে বিশাল ড্রেস, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, 1300 টাকা করে সবাই বিক্রি করে, প্রাইসটা থাকবে মাত্র 1150 টাকা। আর এই যে জমজম, যেটা নাকি সবাই বিক্রি করে আপনার 700-800 টাকা করে, এটা হচ্ছে অল ওভার মানে এ গ্রেডের জমজম, দামটা থাকবে মাত্র 700 টাকা। এটা 750 720 টাকা করে বিক্রি করতেছি, প্রাইসটা থাকবে অফার প্রাইস মাত্র 680 টাকা। এই যে ফ্রন্ট পার্ট আর অন্যতে আরি কাজ করা যে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা, 900 টাকা করে বিক্রি করতাম, অফার মূল্য মাত্র মাত্র 800 টাকা। বেক্সি বাটিক, যে বাটিক আমরা 900 টাকা, 950 টাকা, 850 টাকা করে বিক্রি করতাম, অফার প্রাইস মাত্র 750 টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম। আগামী 7 ফেব্রুয়ারি রোজ শুক্রবার পর্যন্ত হ্যাঁ বিশাল বড় একটা ধামাকা অফার থাকবে। এই অফারটা আপনারা জানেন সবসময় সাইবা ফ্যাশন এমন কিছু অফার দেয় যে অফারে প্রত্যেকটা কাস্টমাররা মুগ্ধ হয়ে থাকে। ঠিক আছে, এই যে এই বাটিকগুলো দেখতেছেন, এই বাটিক সহ প্রত্যেকটা ড্রেসের মধ্যে থাকবে অফার ইনশাল্লাহ। আমরা সবসময় নতুন এবং তরুণ উদ্যোক্তাদের নিয়ে কাজ করে থাকি, আর আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য আজকের এই অফারটা দেওয়া। এই অফারটা কিন্তু আগামী শুক্রবার পর্যন্ত থাকবে। তো যারা যারা অফারের ড্রেস নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাইবা ফ্যাশন। আপনারা সবসময় জানেন সাইবা ফ্যাশনের যে ড্রেসগুলো, এগুলো সবসময় হয়ে থাকে ইউনিক ডিজাইনের এবং কোয়ালিটিফুল। আর আমাদের ড্রেস 2 দিনের বেশি থাকে না। আপনাদেরকে একটা কথাই বলে দিতে চাই, যদি আপনি অফারের ড্রেস নিতে চান যোগাযোগ করতে হবে একটু দ্রুত। আর এই যে কথায় কথায় এই ড্রেসের দাম বলতে ভুলে গেছিলাম, এগুলোর দাম ছিল আপনার 580 টাকা, 600 টাকা করে। এগুলোর সাইজটা হচ্ছে 2.5 হাত বহরের থাকবে, মানে সম্পূর্ণ ফ্রি সাইজ। আর প্রত্যেকটা ড্রেসের আমাদের যেগুলো কালামকার ড্রেস, ওগুলোর ওড়নাও থাকে আপনার 2.5 হাত বহরের। আর এগুলোর বডিটা থাকবে 2.5 হাত বহরের, আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ। আর ওড়নাটা থাকবে পাকা 5 হাত নামাজে ওড়না। এগুলো কিন্তু মাল্টি কালারের মোমবাটিক, রং কালার 100% গ্যারান্টি থাকবে। প্রাইসটা থাকবে মাত্র মাত্র 500 টাকা অফার প্রাইস। যদি আপনি 500 টাকায় 2.5 হাত বহরের বাটিক ড্রেস নিতে না পারেন, তাহলে কিন্তু এখানে আপনি নিজে ব্যর্থ। আমরা সবসময় সকলকে সুযোগ সুবিধা দিয়ে যাই। এই সুযোগ সুবিধা যদি আপনি হাতছাড়া করে ফেলেন, তাহলে আপনি ধরে নিন বিশাল বড় একটা সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হতে যাচ্ছেন আর কি। এই যে দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আসলে আপনার জন্য যদি আপনি নতুন ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনার জন্য উপযুক্ত ড্রেস হচ্ছে আমাদের এই বাটিক ড্রেসগুলো। যারা যারা সবসময় ভয়ে থাকতেন যে শীতকাল আসলে নাকি বাটিক থ্রি পিসগুলো চলে না, তাদের ভয়কে জয় করতে কিন্তু আমাদের এই বাটিকগুলোই যথেষ্ট, ঠিক আছে? তো শীত যেহেতু শেষ হয়ে গেছে, আমরা জানি আমাদের যে ড্রেসগুলো আমরা মানে আমাদের যে ড্রেসের উপর আমরা অফার দিই, প্রত্যেকটা ড্রেস মানে আমাদের যে কাস্টমার আছে তারা সবাই পিঁপড়ার মতো লেগে যায়। তো আমি জানি এই ভিডিওটা করলে এই ড্রেসগুলো নেওয়ার জন্য প্রত্যেকটা কাস্টমাররাই নক দিবে এবং তারা দ্রুত নেওয়ার চেষ্টা করবে। এখন আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যদি আপনারা এই বাটিকের ড্রেস নিতে চান একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে? একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসের রং কালার থাকবে 100% গ্যারান্টি। যারা যারা ড্রেস নিতে চান আমাদের সাইবা ফ্যাশন থেকে একটু দ্রুত চলে আসবেন আমাদের দোকানে। আর অফারটা কিন্তু থাকবে আগামী শুক্রবার পর্যন্ত। এই যে দেখেন, এদিকে এসো, এগুলো হচ্ছে সবই কালামকারী। এই যে এইখানে যা আছে সব কালামকারী, এই যে এইখানে যা আছে সব কালামকারী। এদিকে দেখাও, এই যে এইখানে যে পার্সেলগুলো হয়েছে এগুলো সব বুকিং হয়ে গেছে, এগুলো কিছুক্ষণের মধ্যে চলে যাবে। তো কালামকারী মানে যে বলছিলাম যে প্রত্যেকটা কালেকশনের উপর অফার দিব, কালামকারী 490 টাকা 500 টাকা করে বিক্রি করতেছি। এই আগামী শুক্রবার পর্যন্ত কালামকারীর প্রাইসটা থাকবে মাত্র 480 টাকা। আগামী শুক্রবারের পরে কিন্তু অফার থাকবে না। এই যে এটা হচ্ছে all over sequence, all over sequence 1050 টাকা করে বিক্রি করি, 1100 টাকাও বিক্রি করি। এখন আগামী শুক্রবার পর্যন্ত প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা, এরপরে কিন্তু থাকবে না, আবার বলে দিতেছি। আর এই যে বিশাল একটা ড্রেস যেটা নাকি 1300-1400 টাকা করে বিক্রি করতাম, এটার প্রাইসটা থাকবে মাত্র মাত্র 1000 টাকা। যদি আপনারা এই অফার মিস করেন তাহলে বিশাল বড় একটা অফার থেকে বঞ্চিত হচ্ছেন কিন্তু। এই যে এটা হচ্ছে বিশাল ড্রেস, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, 1300 টাকা করে সবাই বিক্রি করে, প্রাইসটা থাকবে মাত্র 1150 টাকা। আর এই যে জমজম, যেটা নাকি সবাই বিক্রি করে আপনার 700-800 টাকা করে, এটা হচ্ছে অল ওভার মানে এ গ্রেডের জমজম, দামটা থাকবে মাত্র 700 টাকা, মিনিমাম 10 পিস কাপড় নিতে হবে। আর এই যে এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, যারা ডিজিটাল রাঙ্গুলি নিতে চান প্রাইসটা 750 720 টাকা করে বিক্রি করতেছি, প্রাইসটা থাকবে অফার প্রাইস মাত্র 680 টাকা। যারা যারা অফার প্রাইসে নিতে চান একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে ফ্রন্ট পার্ট আর অন্যতে আরি কাজ করা যে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা, 900 টাকা করে বিক্রি করতাম, অফার মূল্য মাত্র মাত্র 800 টাকা, ঠিক আছে? মাত্র 800 টাকা করে থাকবে। বেক্সি বাটিক, যে বাটিক আমরা 900 টাকা, 950 টাকা, 850 টাকা করে বিক্রি করতাম, অফার প্রাইস মাত্র 750 টাকা, ঠিক আছে? 750 টাকায় মাত্র পেয়ে যাবেন আপনারা এই বেক্সি বাটিক। আর এই যে এখানে জমজম, আর এই যে এখানে আগামী শুক্রবার উপলক্ষে যেসব ড্রেস আনার কথা সবগুলো ড্রেস আমরা নিয়ে আসবো, আর অলরেডি চলে আসছে, গোডাউনে অনেক ড্রেস আছে আর এগুলো কাটা হচ্ছে। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে ড্রেস নিতে চান অবশ্যই দ্রুত হয় আমাদের দোকানে আসতে হবে, নইলে আমাদেরকে নক দিতে হবে। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।